আজকে পাওয়ারটা একটু কম লাগছে যে বস বলে এবার জোর করে বলে ভালো আছো জিও জিও এই রকম পাওয়ার থাকলে আলাদা একটা থাকিবে নাকি একটু দূর হয়ে গেছে নাকি ঠিকই আছে শুধু দূরত্বটা বেশি আছে দূরত্বটা একটু বেশি হয়ে ঠিক আছে চা কোন চা পিও না দাদা আমরা আছি নাকি বলি এই দাদা সেট না রোমান্টিক চলবে সেট এই দিলে সেট তোমাদের কি নাচের তোমাদেরও সেট

ঝক ঝকায় ছিছরানি ওহ হো আ পেলের মতন গা চল हट नमक धमक चली सी

Oh, you're oh, really